Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এই সময় আমার হাতের কাছে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই রেডি ম্যাচিওর ঝোপালো গাছ, যেগুলো ছাদ বাগানে লাগানোর দু থেকে তিন মাসের মধ্যেই সম্পূর্ণ গাছ ফুলে ফলে পরিপূর্ণ হয়ে যাবে। ঠিক যেমনটা আপনারা চান, গাছ রোপণ করব একদম রেডি ম্যাচিওর মাতৃ গাছ রোপণ করে খুব অল্প সময়ের মধ্যেই গাছ ভরে বা ছাদ বাগান ভরে প্রচুর পরিমাণে ফলন নেব। চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক কী কী ভ্যারাইটি রয়েছে এবং ঠিক কী ডিসকাউন্টে এই সময় আপনারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির মাতৃগাছগুলো কালেক্ট করতে পারবেন। প্রথমেই যে গাছটা আপনাকে দেখাচ্ছি এটা হলো নামডকমাই সিমলাং। এর কিন্তু প্রচুর ভিডিও দেওয়া রয়েছে গত বছর এবং তার আগের বছর, আপনারা গার্ডেনার ফ্রেন্ডে চেক করতে পারবেন। এই ফলটা হয় অত্যন্ত বড়, টকটকে লাল, খেতেও ভালো, দেখতেও ভালো এবং প্রচুর পরিমাণে হয় ছাদ বাগানে। অবশ্যই একটি শৌখিন কালেকশনের মধ্যে ডকমাই পার্পেল ছাদ বাগানে রাখার মতো একটি ভ্যারাইটি। ছাদ বাগান মানেই সৌন্দর্য, ছাদ বাগান মানেই মনের খোরাক পূর্ণ করা। এরকমই একটি আমের ভ্যারাইটি হলো arunika mango ভ্যারাইটি, দেশীয় হাইব্রিড একটি ভ্যারাইটি। যেমন রঙিন আম তেমন খেতে ভালো, মিষ্টতায় সেরা, কালারে সেরা, ফলনে সেরা, সব দিক দিয়ে টপ নচ একটি ইন্ডিয়ান হাইব্রিড ভ্যারাইটি আমি বলবো arunika mango ভ্যারাইটি। এর সাথে আপনারা অরুণিমা, সুরিয়া, অম্বিকা এগুলোও করতে পারেন, কিন্তু যতগুলো ইন্ডিয়ান হাইব্রিড রয়েছে তার মধ্যে যদি বলেন বেস্ট একটা, তবে অবশ্যই সেটা হবে arunika mango. Arunika ম্যাঙ্গোর এ ধরনের হেলদি গাছগুলো পাবেন। এরপর এদিকে আরও একটা গাছ রয়েছে যেটা সকলকেই আমি রিকমেন্ড করি এবং সবচেয়ে ডিমান্ডিং গার্ডেনার ফ্রেন্ডের একটা ভ্যারাইটি হলো কাটিমন mango ভ্যারাইটি। বারো মাসি আমের মধ্যে যত রকম আম রয়েছে তার মধ্যে সবচেয়ে সেরা আম হলো কাটিমন। নো ডাউট এই আমটাকে আপনারা রোপণ করবেন এবং বারো মাসি আম নিয়ে দ্বিতীয় কোনো আপনাকে চিন্তা করতে হবে না, সবচেয়ে বেস্ট ভ্যারাইটি যখন আপনার সংগ্রহে থাকবে। এরপর যারা চাচ্ছেন যে আমাদের রেঞ্জ একদমই কম, এক দেড়শো টাকার মধ্যে আমরা ভালো কোয়ালিটির গাছ চাই এবং ভালো জাতের গাছ চাই, তাদের জন্য আমি বলবো আম্রপালি, মল্লিকা এই সমস্ত ভ্যারাইটি সবচেয়ে ভালো। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা আম্রপালি আমের গাছ। এটাও কিন্তু একটা ইন্ডিয়ান হাইব্রিড ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফলন এবং অত্যন্ত টেস্টি আমের একটি জাত। আম্রপালির ভালো মানসম্মত চারা এক দেড়শো টাকায় আপনারা ইজিলি কালেক্ট করতে পারবেন এবং যদি ছোট বা সিঙ্গেল ডালের হয় সেটা আরও অনেকটা কম দামে কালেক্ট করা সম্ভব। যারা বাগান শুরু করবেন বাজেট কম, অবশ্যই আম্রপালি, হিমসাগর, তারপর মল্লিকা এই ধরনের ভ্যারাইটিগুলোকে সিলেক্ট করবেন। এগুলো কিন্তু আপনারা একশো টাকার মধ্যে বা এরও কম দামে আশপাশের যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। এরপর আরও একটি রঙিন আমের সেরা ভ্যারাইটি দেখে নিচ্ছি, এটা হলো কিং অফ চাকাপাত। একে বলা যায় রঙিন আমের সেরা সেরা ভ্যারাইটি। আমি তিন বছর থেকে ছাদ বাগানের ফল খাচ্ছি এবং প্রত্যেককে বলে আসছি যত রকম রঙিন আম রয়েছে বিগত তিন চার বছরে এর উপরে আমি কোনো আম দেখিনি। যেমন সাইজে ভালো তেমন মিষ্টতায় সেরা, তেমনই ফলনে সেরা, সব দিক দিয়ে টপ ভ্যারাইটি হলো কিং অফ চাকাপাত। আজকের ভিডিওতে যে জাতগুলো দেখাচ্ছি সেগুলো সবই কিন্তু টপ ভ্যারাইটি দেখাচ্ছি, সিলেক্টিভ ভ্যারাইটি যেগুলো বিগত তিন চার বছরের অভিজ্ঞতায় আমরা সিলেকশন করেছি যে এই জাতগুলো ছাদ বাগানে যে কেউ রোপণ করলে এক্সেলেন্ট একটা রেজাল্ট পাবে। শুধুমাত্র সেই সমস্ত ভ্যারাইটি এবং গাছগুলো যে দেখছেন, এই গাছটাও কিন্তু এখন রোপণ করলে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে গাছ ফুল ফলে পরিপূর্ণ হয়ে যাবে। আবার যতগুলো গাছ এখানে রয়েছে, এটা একটা রেড আইভরি mango ভ্যারাইটি, এটাও কিন্তু এই সময় রোপণ করে দিলে এই শীতেই ফুলে ফলে পরিপূর্ণ হয়ে যাবে। এই ধরনের বড় ঝাঁকড়া হেলদি গাছ আপনারা Gardener Friend থেকে ইজিলি অনলাইন সার্ভিসের মাধ্যমে বাড়িতে বসেই কালেক্ট করতে পারবেন। জাস্ট আপনাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে, আপনার সম্পূর্ণ ঠিকানা জানাতে হবে, আমের অ্যাভেলেবেল একটা প্রাইস লিস্ট নিতে হবে। সেই লিস্ট অনুযায়ী আপনি সিলেকশন করবেন, আপনার ঠিকানা জানাবেন এবং বাড়িতে বসেই সিম্পলি গাছগুলোকে কালেক্ট করুন, এখন রোপণ করে দিন। আগামী দু মাসের মধ্যেই সম্পূর্ণ গাছ ফুলে ফলে পরিপূর্ণ হয়ে যাবে। আপনাদের আমি সবসময় বলে থাকি, নিত্য নতুন জাতের পিছনে না ছুটে একদম পরীক্ষিত জাতগুলো রোপণ করুন, যেগুলো আমাদের কাছে অলরেডি দু চার পাঁচ বছর থেকে ওয়েদারে খাপ খাইয়ে গিয়েছে এবং দারুণভাবে ফলন দিচ্ছে। এরকম একটি পরীক্ষিত ভ্যারাইটি হলো নামডকমাই হ্যাশ ফোর, বা যেটাকে বলা হয় গোল্ডেন ডকমাই। অসাধারণ খেতে একটি আমের জাত। এই আমটি আপনি যদি রোপণ করেন এবং এর টেস্ট যদি আপনি নিয়ে থাকেন, তাহলে আপনাকে আর বলতে হবে না যে এটা কি প্রজাতির আমের জাত। এটা যারা রোপণ করেনি বা যাদের সংগ্রহে নেই তারা অবশ্যই একটা সংগ্রহ করবেন, যাদের সংগ্রহে আছে তারাও এটা একাধিক পরিমাণে রাখতে পারেন। তারপর এদিকে আমরা যদি দেখি কাঁচা মিঠা আমের একটি সেরা জাত, এটা হলো কিউজাই mango ভ্যারাইটি। যেমন কাঁচাতে মিষ্টি তেমন পাকাতে মিষ্টি, তেমনই অসম্ভব বিয়ারিং। গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি, গাছের ফ্রুট ড্রপিং অনেক কম, প্রচুর পরিমাণে ফলন দেয়। কাঁচা মিঠার মধ্যে একটা সেরা ভ্যারাইটি হবে কিউজাই। এর পাশাপাশি আরও অনেক কাঁচা মিঠা আমের ভ্যারাইটি রয়েছে, কিন্তু এটাই আমার বিবেচনায় সবচেয়ে সেরা ভ্যারাইটি এবং প্রত্যেক বাগানে রাখা দরকার। ইজি টু গ্রো গাছ লাগিয়ে দিলে খুব ফাস্ট গাছ ডেভেলপ হয়, গাছের গ্রোথ খুব ভালো এবং খুব সহজে গাছটি প্রচুর পরিমাণে ফলন দেয়। বিদেশি আরও বেশ কিছু পরীক্ষিত জাত আমরা দেখে নিচ্ছি, যেগুলো গার্ডেনার ফ্রেন্ডের বাগানে বিগত বছরগুলোতে ফলন দেখিয়েছে। এটা হলো আমেরিকান কেন্ট mango, একটি লেট ভ্যারাইটি আম, কালারফুল আম এবং প্রচুর পরিমাণে ধরে, খুবই সুস্বাদু একটি আমের জাত। ছাদ বাগান উপযোগী, অবশ্যই ছাদ বাগানে আমেরিকান কেন্ট আপনারা সংগ্রহে রাখতে পারেন। তারপর এদিকে রয়েছে ব্যানানা mango, এটা তো পাঁচ ছ বছর থেকে দেখিয়ে আসছি, সেরা সেরা একটা ভ্যারাইটি ব্যানানা। অবশ্যই দু চার পিস তো আপনারা রাখতে পারেন। ব্যানানা mango যেমন দেখতে ভালো তেমন খেতেও ভালো, প্রচুর পরিমাণে বিয়ারিং, গাছে কোনো রকম রোগ পোকার সমস্যা হয় না, বা যেটা হয় এটা নেগলিজেবল। তারপর এদিকে আমরা যদি দেখি হানিডিউ, হানিডিউ আমটা কিন্তু মধুর মতো টেস্ট জন্য একে হানিডিউ বলা হয় এবং এই আমটা স্বাদের জন্য আমটাকে বিবেচনা করা হয়। অবশ্যই ছাদ বাগানে একটা কালেকশন হিসেবে রাখা যেতে পারে। হানিডিউ mango অত্যন্ত টেস্টি একটি আম। তারপর হলো ভ্যালেন্সিয়া প্রাইড, বিগত বছরে এরও ফলন দেখেছেন গার্ডেনার ফ্রেন্ডে। ভ্যালেন্সিয়া প্রাইড অত্যন্ত জনপ্রিয় একটি বিদেশি আম, রঙিন আম, দেখতে অত্যন্ত সুন্দর হয়, খেতেও অত্যন্ত টেস্টি, অত্যন্ত মানসম্মত এক্সপোর্ট কোয়ালিটির একটি mango ভ্যারাইটি। অবশ্যই সংগ্রহে রাখতে পারেন ভ্যালেন্সিয়া প্রাইড, যারা একটু এক্সেপশনাল কালেকশন করতে চান। এদিকে আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। এটা হলো অরুণিমা mango ভ্যারাইটি, দেশীয় হাইব্রিডের মধ্যেই একটি ভালো জাত। এই ধরনের জাতগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এদিকে রয়েছে আরো একটি unique variety, three taste mango variety. প্রথমে বিবেচনা করা হতো এই আমটি তিন রকম টেস্ট হয়, কিন্তু বর্তমানে দেখছি লাগানোর পর দু চার বছর থেকে যা ফল খাচ্ছি, এটা অত্যন্ত লেট ভ্যারাইটির একটি আম এবং সেপ্টেম্বর অক্টোবর অবধিও গাছে আম থাকে। বছরের যে কোনো সময় গাছটা থেকে আম খাওয়া যায়। যে আমটা ম্যাচিওর হয়ে রয়েছে সেটাকে আপনি জুলাই মাসে পেরে তিন চার দিন কাগজে মুড়িয়ে রেখে দিন, খেতে পারবেন। আগস্টেও খেতে পারবেন, সেপ্টেম্বর অক্টোবর অবধি। ইভেন সবচেয়ে লেট হলো থ্রি টেস্ট আমার ছাদ বাগানে যতগুলো রয়েছে এর উপরে আর কোনো লেট ভ্যারাইটি নেই। এটাও ব্যানানা mango. অবশ্যই যারা নতুন বাগান করছেন কাটিমন, ব্যানানা এই সমস্ত দিয়ে শুরু করুন। নামডকমাই, কিং অফ চাকাপাত এগুলো নিয়ে আপনি কখনোই হতাশ হবেন না। কাটিমন, ব্যানানা, ডকমাই, চাকাপাত, অরুণিকা এগুলো হলো সেরা সেরা ভ্যারাইটি। অবশ্যই প্রত্যেক নতুন বাগানের এই গাছগুলো দিয়েই ছাদ বাগান শুরু করা উচিত। এরপর এদিকে রয়েছে অরুণিকা ম্যাঙ্গোরি আরও একটি গাছ। তারপর আমরা যদি দেখে নিই, এদিকে রয়েছে ইন্ডিয়ার একটি ফেমাস জাত, এটা হলো রত্নাগিরি আলফানসো, যেটা জেনুইন রত্নাগিরি আলফানসো। এই ডান্ডিটা কিন্তু একদম কালো হবে, উপরের যে টপ অংশটা থাকে এটা একদম কালো হয় এবং আমটা অত্যন্ত টেস্টি হয়। অবশ্যই এটা কালেকশনে রাখার মতো একটি আম। ছাদ বাগানেও করতে পারেন, জমিতেও খুব সুন্দরভাবে করতে পারেন। এর পাশাপাশি আরো বেশ কিছু আমের জাত রয়েছে, যেমন বারি ফোর mango ভ্যারাইটি, টমি অ্যাটকিন্স রঙিন আমের মধ্যে বাড়ি এগারো রয়েছে, কিন্তু ওটা কাটিমনের তুলনায় টেস্টের বিবেচনায় অনেকটা পিছিয়ে যায়। এরকম বেশ কিছু আমের ভ্যারাইটি রয়েছে। সমস্ত ভ্যারাইটি সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল লিস্ট আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। যে সমস্ত ভ্যারাইটি এই সময় দেওয়া হবে প্রত্যেকটি ম্যাচিওর গাছ এবং ম্যাক্সিমাম গাছগুলোতে প্রচুর পরিমাণে ফলন এই সিজনেই চলে আসবে, অর্থাৎ আগামী দু মাসের মধ্যে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার সম্পূর্ণ ঠিকানা জানাবেন এবং ইজিলি বাড়িতে বসেই এই গাছগুলোকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।